বাংলাদেশের এমন একটি বাজারে নিয়ে আসছি যেটি হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ বড় একটি বাজার এবং এখানে পেয়ে যাবেন আপনার বাজেট ফ্রেন্ডলির মধ্যেই গরু এবং এখানে প্রত্যেকটাই গরু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এবং এই গরুগুলোর ভেরিয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। আপনারা এখানে আসলে যেমন গরুগুলো পাবেন সুন্দর আর সস্তাতে, ঠিক তেমনই পাবেন এইখানকার প্রত্যেকটাই গরু কিন্তু আকর্ষণীয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশের সবচাইতে বড় একটি গরুর বাজার, যে বাজারে আপনি আসলে খুবই রিজনেবল প্রাইসেই গরুগুলো কিনে নিতে পারবেন এবং রিজনেবল প্রাইসের পাশাপাশি এখানে প্রত্যেকটা গরুর যে ভেরিয়েন্টটা রয়েছে সেটা মেড ইন ইন্ডিয়া, যেটা আপনাকে হেভি অ্যাট্রাক্ট করবে, যে কারণে আপনার এখানে আসা উচিত। এখানকার যে গরুগুলো বেচা কেনা হইতেছে, যাদের বাজেট ফ্রেন্ডলি বা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে গরু কিনতে চাচ্ছেন, লাইক 40-42 হাজার টাকার মধ্যে বা 50,000 টাকার মধ্যে এখানে গরুগুলো রয়েছে। এছাড়াও এখানে 30-32 হাজার টাকা দিয়েও গরু পেয়ে যাবেন। আপনারা এখানে আসতে লেট হবে, কিন্তু এখানে ভালো কিছু পেতে লেট হবে না। আর এই বাজারে আসার পরে আপনি যদি বলেন যে আপনার গরু হয় নাই, তো আপনি গরু সম্পর্কে কখনো কাজই করেন নাই, গরু নিয়ে আপনি কখনো লাড়াঘাটাও করেন নাই, বা গরু সম্পর্কে আপনার জ্ঞান নাই, যে কারণে আপনি এখানে আসার পরে বলবেন যে আপনার গরু হয় নাই। কারণ বাংলাদেশের যে কোনো পর্যায় থেকে আপনি এখানে আসতে পারেন, এখানে গরু হবে, কারণ এখানে গৃহস্থের গরু অ্যাভেলেবল রয়েছে। এছাড়াও এখানে অন্য অন্য বাজারের চাইতে কিছুটা হলেও কম দামে গরু পাওয়া যায়। এবং আমদানির কথা যদি বলি, তো এখানে হিউজ পরিমাণ সাইওয়াল বাচ্চা রয়েছে, যে বাচ্চাগুলো আপনারা দেখে শুনে কিনে নিতে পারবেন। পাশাপাশি এখানে বকনা গরু সহকারে সকল ধরনের কাটাই গরু, দুধের গরু, বাচ্চা গরু, খামার উপযোগী গরু, সকল ধরনের গরু কিন্তু এই বাজারটিতে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা এখানে আসবেন কিভাবে? বাজারটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর বাজার। বাজারটি মূলত সপ্তাহিতে একদিনই চলমান থাকে, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই বাজারটি যেখানে অবস্থিত রয়েছে সেটা হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নাচোল থানাধীন এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে। আপনারা চাইলে গুগল ম্যাপ করে নিতে পারেন, গুগলে রিফাইন্ডিং করে নিতে পারেন এই বাজারটির সম্পর্কে। এছাড়া আপনারা যারা আসতে চাচ্ছেন, একটু ডাউট রয়েছে, আপনারা গুগল ম্যাপ চালু করে নেবেন, চাঁপাইনবাবগঞ্জ সোনাইচন্ডী গরুর হাট, তাহলে আপনারা আরও ইজিলি চলে আসতে পারবেন, যারা বিশেষ করে গুগল সম্পর্কে বুঝেন বা গুগল ম্যাপ সম্পর্কে বুঝেন। আর যারা বুঝেন না তারা তো জিজ্ঞেস করতে করতেও চাইলে চলে আসতে পারেন। এছাড়া রয়েছে এখানে দেখা যাচ্ছে যে 80 থেকে 90, 90-এর মধ্যে বা 1 লাখের মধ্যে বা 1 লাখ 10-এর মধ্যে যারা গরু চাচ্ছেন খামার উপযোগী 26-এর জন্য, তারাও কিন্তু এখানে আসতে পারেন। প্রত্যেকটাই গরুতে ভাই 2-4-5 হাজার টাকা বা 2-4-500 টাকা কিন্তু সুবিধা আপনি পাচ্ছেন, এটা আপনি লিখে রাখতে পারেন, আপনি সুবিধা পাচ্ছেন। এখন আপনি যদি ব্যাঙের মতো লাফাই বেড়ান বা দেখা যাচ্ছে যে ওই কি বলে না, একটা বিষয় আছে না যে আমি এখানে চাখি ওইখানে চাখি, দিন শেষে যে আমি দেখা যাচ্ছে যে আর লবণই পাই না। তো এইরকম যদি করে থাকেন যে আপনি এই বাজারে চাকতেছেন ওই বাজারে চাকতেছেন, দিন শেষে আপনি বাড়ি ফেরত যাবেন, গরু আপনার হবে না। আর এই বাজারটিতে আসলে আপনার গরু হবে, যদি আপনি গরু সম্পর্কে বুঝেন, গরু নিয়ে কাজ করে থাকেন বা গরু সম্পর্কে আপনার বেসিক নলেজ থাকে তাহলে। এখন কারা আসবেন এখানে গরু কেনার জন্য? আমি বলবো যে সকলেই এখানে আসতে পারেন, যেহেতু সোনাইচন্ডী বাজারটি আলহামদুলিল্লাহ খুবই ভালো একটি বাজার বা এখানে মোটামুটি রিজনেবল প্রাইজেই গরুগুলো বেচা কেনা হয়। যেমন এই বাচ্চাগুলো দেখছেন 40 থেকে 38 হাজার টাকা করে বা 40-42 হাজার টাকার মধ্যেই কিন্তু এই সুন্দর সুন্দর ছোটো ছোটো সাহিওয়াল বাচ্চাগুলো পেয়ে যাবেন, যেটা আপনাকে 28 সালে রেডি করতে হবে বা 28 নাগাদ এটা রেডি হয়ে যাবে। আর 28 নাগাদ রেডি হয়ে গেলে এই গরুগুলোর দাম আসবে প্রায় 2-2.5 লক্ষ টাকা করে এক একটা, বা 3 লক্ষ টাকা পর্যন্ত চলে যাবে। যেমন এই বাচ্চাগুলো আপনারা লট আকারে 50 থেকে 52 হাজার টাকা করে কিনে নিতে পারবেন। এই বাচ্চাগুলো যাতে শাহিওয়াল এক লটেই কিন্তু রয়েছে, এই বাচ্চাগুলো কিন্তু 27-এ রেডি হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। প্রত্যেকটাই বাচ্চা কিন্তু দেখা যাচ্ছে যে 2.5-3 লাখের বাচ্চা হবে। যদি আপনি নর্মাল কিছু খাবার খেয়ে এই গরুগুলোকে পালন করেন, 2.5-3 লাখ টাকার বাচ্চা হবে। জাস্ট 27 পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি ন্যাচারাল খাবার দিয়েও কিন্তু এই গরুগুলোকে 2.5-3 লাখ টাকার করে ফেলতে পারবেন। আহামরি বাজারের খাবারের উপরে ডিপেন্ডেন্ট হতে হবে না আপনাকে, যদি আপনি এখানে আসেন তাহলে। আর আপনি যদি গরু কেনার ইন্টেনশন তৈরি করতে পারেন তাহলে এই জিনিসগুলো সম্ভব। এখানে অসংখ্য গরু রয়েছে, যে গরুগুলো আপনারা দেখে শুনে বা যে বাচ্চাগুলো আপনারা দেখে শুনে কিনতে পারবেন, কারণ এখানে ভেরিয়েন্টের অভাব নাই। আর আমি তো বলছি যে এই গরুগুলো কোথাকার অলরেডি বলে ফেলছি। সো আপনারা এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলো কিনবেন। এখন আপনারা অনেকে বলেন যে ভাই আপনি 8-10 জনের মতো ভিডিও বানান না কেন, আপনি এদের কাছ থেকে জিজ্ঞেস করে আমাদেরকে তো একটু জানালে ভালো হয় ভাই, আমরা একটা সঠিক প্রাইস ধারণ বা দেখা যাচ্ছে আমরা ধারণা পাই। আপনাকে কে বলছে যে এদের কাছ থেকে আপনাদেরকে দাম জানালে আপনারা সঠিক দামের ধারণা পাবেন বা সঠিক দাম জানা যায়? আপনারা কোনো দিন কোনো ভিডিও দেখে আইসা সে দাম পাইছেন বা পাওয়া সম্ভব হয়েছে? কোনো দিনই সম্ভব হয় নাই। তাহলে আপনি আমার ভিডিও দেখে এরকম আশা করেন কেন? কোনো ভিডিও দেখেই সম্ভব না। ভিডিওর বাইরে রিয়ালিটি আছে, সেটা আপনাকে মানতে হবে। আপনাকে এখন সে দাম বলে দিচ্ছে ভাই এই বাচ্চাগুলো আমি 40 থেকে 45 হাজার টাকা নেবো। যখন আপনাকে স্পটে পেয়ে যাবে তখন বলবে ভাই আমি বাচ্চাগুলোর দাম 50 থেকে 52 হাজার টাকা নিব, ভাই আগের বাচ্চাগুলো সোল্ড হয়ে গেছে, এগুলো আমি নতুন করে আবার কিনে নিয়ে আসছি। তো এগুলো থাকে পুরোপুরিভাবে স্ক্রিপ্টেড, বুঝছেন? তো এইগুলো আসলে আমি করার প্রয়োজন মনে করি না, আগে করতাম। আগে করে মানে এদের যে টক্সিকমূলক কথাবার্তা বা দেখা যাচ্ছে যে আগেই গরুর দাম কম বলতে হবে, এদের কাছে বিক্রি হয়ে যাইতে হবে, ভাই আমার ভিডিও করতেছেন আমাকে পার্টিগুলো দিবেন, নাম্বারটা দিয়ে দিবেন, ভাই পার্টিগুলো আমার কাছে নিয়ে আসবেন, আর আপনি আমার কাছ থেকে ভিডিও করে নিয়ে যাবেন, আপনাকে আমি রিভিউ দিব। আমার এগুলো ভাই যা আমি আমার কাছে মনে হয় যে আমি এগুলো আমার দ্বারাতে হবে না, ঠিক আছে? আপনি আমাকে যা ইচ্ছা তাই মনে করেন, কোনো সমস্যা নেই। আমি আমার খালাতো ভাইকে রেফার করছি, that's mean এই না যে আপনি তার মাধ্যমে গরু কিনবেন। আমি একদম সলিড বা স্টিল কথা বলি আপনাদের কাছে, যে আপনারা চাইলে তাকে ব্যবহার করতে পারেন, না চাইলে নাই।
আপনারা আসলে তার দেখা যাচ্ছে যে রুজি রুটি হবে আপনাদের ওসিলাতে। সে যেহেতু আমি নিজেও একজন ওদের চাইতেও গরিব মানুষ, তারপরও আমার যদি খারাপ ইন্টেনশন থাকতো তাহলে আমি আমার নাম্বারটা চালু করলে না হলে আমি মাসে দেখা যাচ্ছে যে 10টা পার্টি ঢোকাইতে পারবো আমি আমার নাম্বারটা চালু রাখলে। এটা কিন্তু আপনাদেরকে মানতে হবে, কারণ আমি চালু রাখি না, কারণ আমি চাই যে আমার যে সকল ভাইয়েরা আছে নিজেরাই আসবে, না হলে ওই লোকটিকে ব্যবহার করবে। যদি আমার দ্বারা থেকে ওদের রুজি রুটি হয় তাহলে হোক, কোনো সমস্যা নেই। আর আপনারা যদি এই বিষয়গুলোকে খারাপভাবে নেন তাহলে সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আপনি যদি বলেন যে আপনি যাকে তা রেফার করছেন সে ব্রোকার, আপনি নিজে একজন ব্রোকার, আপনি তাকে ব্রোকার বলছেন কমেন্ট বক্সে, তার মানে সে একজন দালাল, আপনিও একজন দালাল, কারণ আপনিও তো কমেন্ট করছেন দালালি করে, তাই না? তো আপনিও একজন দালাল। সো অবশ্যই সবসময় পজিটিভ থিঙ্ক রাখবেন, একটা চোরের প্রতিও পজিটিভ থিঙ্ক রাখবেন, দেখবেন লাইফটা অনেক সুন্দর হবে। আপনাদেরকে এখানে আসতে হবে এমন কোনো কথা না, আর এখানে আসলে আপনাদের গরু হবে। আর আপনি যদি এখানে এসে গরু কিনতে না পারেন তাহলে বাংলাদেশের কোনো পর্যায়ে আপনি গরু কিনতে পারবেন না, এটা আপনাকে আমি লিখে দিতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা সর্বক্ষণিক ভালো কিছু জানানোর চেষ্টা করি। আমাদের ভিডিওতে কোনো ধরনের কোনো নেগেটিভ কিছু দেখানো হয় না, যে কারণে আমাদের ভিডিওগুলো খুবই ডাউন। আর আমরা সত্যভাবে সব কিছু রিপ্রেজেন্ট করি, যে কারণে আমাদের ভিডিওগুলোতে ভিউ আসে না। আমরা যদি মিথ্যে তথ্য আপনাদেরকে দিতাম আর 10 জনের মতো, তাহলে অনেক ভালো কিছু আমরা করতে পারতাম। এটা কিন্তু আমি আগে ট্রাই করে দেখছি। যখন আমি দুই চারটে মিথ্যা কথা বলতাম আমার ভিডিওতে দেখা যাচ্ছে হাজার হাজার ভিউ আসতো। এখন আমি যখন তোবা দেখা যাচ্ছে যে আমার কাছে মনে হলো যে আমি যদি আমার অডিয়েন্সদেরকে মিথ্যে কথা বলি তো তাদের সত্যর জায়গাটা কোথায় থাকবে, তারা বিশ্বাসটা কাকে করবে? আমি সত্য কথা বলি, আমি একটা মিথ্যে কথা বলি না আপনাদের সাথে। আপনারা ইচ্ছা হলে আসবেন এখানে, না আসলে আলহামদুলিল্লাহ, ট্রিপল আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে এই চেয়ে বেশি কিছু থাকলে আলহামদুলিল্লাহ আমি পাঠ করব। কারণ আপনারা আসার পরে যখন গরু কিনতে না পারেন, ভাই ব্লেমটা আমারে দেন যে ভাই ভিডিও দেখালেন আমরা গরু কিনতে পারতেছি না, ভাই আমার বাপের গরু আমি আপনারে দিয়ে দিব, হ্যাঁ আমার বাপের গরু যে আমি দিয়ে দিব, আপনি কম দামে কিনতে পারলেন না। আপনি চান যে একটা 1 লাখ টাকার গরু আপনি নিয়ে যাবেন 60,000 টাকাতে, 60,000 টাকাতে একটা গরু দিবে? আপনি আসছেন ধান্দা করতে, এরাও ধান্দার জন্য গরু বিক্রি করার জন্য এই হাটে নিয়ে আসছে, এটা তো আপনাকে বুঝতে হবে। যেমন এই গরুগুলো দেখছেন, দুধের জন্য যারা গরু খুঁজছেন তারাও কিন্তু এখানে আসতে পারেন। দুধের জন্য গরু কিনলেও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। এখানে 10, 20, 25 লিটার, 30 লিটার পর্যন্ত দুধ পেয়ে যাবেন। তবে এখানে আসার পরে যে দুধটা এখানে আপনি লাইভ চেক করে নিয়ে যাবেন সেটা কিন্তু বাসায় যে পাওয়া সম্ভব না, এটা আপনাদেরকে মানতে হবে। কারণ অনেক সময় কী করে ইঞ্জেকশন করে দুধের বিষয়টাকে একটু বাড়ানোর জন্য ইঞ্জেকশন করে, অনেক সময় ভিটামিন খাওয়াই রাখে, অনেক সময় দেখা যাচ্ছে যে পানি পুশ করে, এবং দেখা যাচ্ছে যে অনেক সময় বাছুরকে না খাইয়ে রেখে দুধের বাটগুলোকে বড় রাখার চেষ্টা করে। তবে বেশিরভাগই ইঞ্জেকশন করা থাকে, এটা আপনারা মানবেন। যখন দুধটা দোহানো হবে তখনই বুঝবেন যে না, এটা ইঞ্জেকশন করা গরুর দুধ। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি এখানে আসার চেষ্টা করবেন।